সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এদেশের মধ্যে একমাত্র শান্তি আসতে পারে।
والسلام على من لا نبي بعده। আমরা সারা বাংলাদেশে এই অভ্যুত্থানের সূচনা।
বাংলাদেশের নায়েবে আমির আমাদের বলতে চাই, আমরা বাঙালি জাতি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই।
জনগণ ঐক্য হন। যেই দলের মধ্যে চোর আছে, ডাকাত আছে, খুনি আছে, লুচ্চা আছে, বদমাশ আছে, ধর্ষক আছে, চাঁদাবাজ আছে, আছে, আমরা তাদের দল করব না, তাদেরকে ভোট দেব না। ঐক্য হন আপনারা, আপনারা ঐক্য হন। যদি ইসলামী আন্দোলনের মধ্যেও এই দোষগুলি থাকে, প্রত্যাখ্যান করুন। এই দোষগুলি আমার মধ্যে থাকে, আমাকে প্রত্যাখ্যান করুন, আমাকে প্রত্যাখ্যান করুন। যদি আমাকে আপনারা প্রত্যাখ্যান করেন, এ দেশ ভালো হতে পারত, পারত।
আগামী দিনে ভোট ডাকাতির কোন রাজনীতি এই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে গোটা বাংলাদেশের ন্যায় আজকে জামালপুরে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ শপথ গ্রহণ করব। আগামী দিনে ইসলাম দেশ মানবতার স্বার্থে যে কোনো যে নির্দেশনা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি আমাদেরকে দেবে, সেই নির্দেশনা আমাদের জান মাল দিয়ে ইনশাআল্লাহ বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব।
সারা বাংলাদেশের বেশিরভাগ দল আজ পিআর পদ্ধতির প্রত্যাশা করছে। আমরা ঐক্যমত কমিশনকে বলতে চাই, আগামী রবিবার আপনাদের রোল জারি হবে। মনে রাখবেন, বাংলাদেশের দু একটি দলের কারণে বেশিরভাগ দলের মতামতকে যদি আপনারা উপেক্ষা করে পিআর পদ্ধতিকে বাতিল করার চিন্তা করেন, বাংলাদেশে শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে আরেকটি বিপ্লব করে আরেকটি আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
পক্ষ থেকে একটি আন্দোলন, আগামী বাংলাদেশের নির্বাচন হবে পিআর পদ্ধতি নির্বাচন। প্রিয় ভাই আমার, দেশ স্বাধীন করলাম আমরা, মুক্ত করলাম আমরা, দখল করে করবো আমরা ইনশাআল্লাহ। এই ব্যক্ত করে আমার নেতা গুরুত্বপূর্ণ কথা বলবেন, এ বলে আমার ভাষণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
বেঁধে আছে, কিন্তু অত্যন্ত।